গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সামনে নিয়ে চলে আসলাম ধামাকাদার এক প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর থাম্বনেলটা থেকে বুঝতেই পেরেছো যে কার উপরে প্র্যাঙ্ক করছি। তো আমি নুপুরের উপরে প্র্যাঙ্ক ভিডিও করবো। আর নুপুর আছে ছাদের উপরে ফোন দেখছে, কারণ আমরা একটু পরে শর্ট ভিডিও করবো, এই জন্য গান সিলেক্ট করছে। আর আমি এসেছি নিচে। তো এখানে আছে oreo, ওখানে আছে ক্রিম বিস্কুট আর আছে Colgate, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো আসো, চলে তো আমি এটা ব্যাগ করছি। অবশ্যই প্যাকেটে ছিঁড়ে আমি দুটো খেয়ে নিয়েছি, আমার খুব খিদে লেগেছে। তো যাই হোক, তো ক্রিমটা ফেলবো না, ঠিক আছে? আমি আমি একটু খাবো আর ভাই একটু খাবে। হ্যাঁ, আমার ভাইকে একটু দিয়ে দিলাম। তো যাই হোক, এত দশ টাকা নিয়েছে বিস্কুটটা, ফেলে দিলে হবে বলো তো? হুম, টুথপেস্ট। তো কলগেটটা মাখাচ্ছি। তো প্রথমবার প্র্যাঙ্ক ভিডিও করছি, তো একটু নার্ভাস লাগছে। তো যাই হোক, তো দেখো কি করেছি, চলো ও রিয়াকশানটা একটু দেখবে, ঠিক আছে? ঠিক আছে,
ভিডিও দেখছি,
কার দেখি
আমার ভিডিও।
এনে
আমি খাবো না, আমি বিস্কুট খাই না, ভালো লাগে না।
খা না।
আরে দূর সর তো, বিরক্ত লাগে তাই সবসময় ডিস্টার্ব করিস কেন আমাকে?
আরে কত কষ্ট করে আমি দোকান থেকে নিয়ে আসলাম, তুই খাবি বলে।
না তুই ক্যামেরা অন করেছিস কেন? কি করছো?
জাস্ট একটা ব্লগ ভিডিও,
না তুই তো জানিস আমি ক্রিম বিস্কুট আমার ভালো লাগে না, আমি খাই না এই বিস্কুট, আমি খাবো না।
খা না, জাস্ট ভিডিও হচ্ছে একটুখানি একটুখানি। আমি কত কষ্ট করি
তুই ব্লগ করছিস তো বিস্কুট খাচ্ছিস কেন আমাকে তুই?
এই ব্লগ করছি, যাই করছি, বিস্কুটটা খাওয়াচ্ছি তো এমনি।
না কিসের জন্য বিস্কুট আমি খাবো কেন?
আমি নিয়ে আমি নিয়ে আসলাম, এটা আমি একটা আর তিনটে ছিল, ভাইকে দিয়ে দিচ্ছি, ভাই খাচ্ছে নিয়ে।
আমি খাবো না, আমি বিস্কুট খাইনি। ব্যাং সর, আমি এডিট করছি ভিডিও, ডিস্টার্ব করিস না।
এই যে আমি বিস্কুট খাচ্ছি। হুম, আমি বিস্কুট খাচ্ছি
উফ খাবো না, সর তো, ডিস্টার্ব করিস কেন বলতো?
পুরি, আর তোর জন্য আমি নিয়ে আসলাম, তুই খাবি বল।
ধর ডিস্টার্ব করে। আর ক্যামেরা অফ কর, ক্যামেরা চালু করেছিস কেন?
আমি হুম
একটা নিবো আমি, দুটো নিবো না।
আমি খাচ্ছি, তোর জন্য নিয়ে আসলাম একটা।
তুই খাচ্ছিস?
হুম, দেখ আমরা দোকান থেকে নিয়ে আসলাম, ভাই ভাইকে তিনটে দিলাম, ভাই তিনটে খেলো, আর তোর জন্য একটা, আমার জন্য একটা।
কোন দোকান থেকে নিয়ে আসলি?
ও নিয়ে আসলো, ওকে দিলাম। খাওয়া জাস্ট করছে, ফার্স্ট টাইম করলাম, প্রথমবার আমি পারি না অত ভালো, তা যাই হোক আমি করলাম।
কি ব্লগ হচ্ছে? তুই আমাকে বিস্কুট খাওয়ালি?
হুম, তো কি মনে হয় তোর?
বিস্কুট?
হ্যাঁ
কি এটা? কি কি এর ভেতরে?
ক্রিম।
ছি, কি হচ্ছে এটা?
আমি খাচ্ছি তো।
ডিসগাস্টিং। তুই খাচ্ছিস ওর মধ্যে তো কি এটা? কি এটা দেখি?
গাইস ও রিঅ্যাকশনটা দেখছো তো?
ছি, Colgate তো।
দেখি
ছি,
कैसा लगा मेरा मजाक? <laughs>
ছাড়, ইয়ার্কির একটা লিমিট থাকে। আর আসবো না তোদের বাড়ি আমি।
ওর সাথে প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, ওরা করছিস কেন?
হাট, ছি, ইয়ার্কির একটা লিমিট থাকে জানিস তো।
তো গাইস দেখো নুপুর রেগে গেছে, ধর আমাদের বাড়ি এসছে।
আর ভালো লাগে না এইসব নিয়ে কেউ প্র্যাঙ্ক করে বলো তো।
তো ওর সাথে আমি একটা জাস্ট ছোট্ট একটা প্র্যাঙ্ক ভিডিও করলাম, ও রেগে গেছে।
ছি,
তো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
আর আসবো না, ভালো লাগে না।
তো টাটা, আবার পরের ভিডিও দেখা হচ্ছে।
তাই এরকম করে কেউ প্র্যাঙ্ক করে।